দর্শক, আসসালামু আলাইকুম। জামাতে ইসলামের আমিরের অপারেশন সম্পন্ন হয়েছে এবং তার অপারেশন খুব ভালোভাবেই সম্পন্ন হয়েছে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে। ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশে তার অপারেশন করে তিনি একটা দৃষ্টান্ত স্থাপন করলেন যে রাজনৈতিক নেতা হলেই যে বিদেশে গিয়ে চিকিৎসা নিতে হবে এর কোনো প্রয়োজন নেই। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা যে দিন দিন উন্নতি করছে এটারও একটা তিনি ধারণা দিলেন। ওপেন হার্ট সার্জারির মতো এত বড় একটা ক্রিটিক্যাল অপারেশন যখন তিনি দেশে করার সিদ্ধান্ত নিয়েছেন, তখন কিন্তু তাদের দলের মধ্যে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছিল। পরিবারের পক্ষ থেকেও বারবার বলা হচ্ছিল যে দেশের বাইরে গিয়ে অপারেশন করার, কিন্তু তার এক কথা, তিনি দেশেই অপারেশন করবেন। দেশের মানুষের প্রতি আস্থা রেখে এবং দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি আস্থা রেখে তিনি শেষ পর্যন্ত দেশে অপারেশন করেছেন এবং তার অপারেশন খুবই সুন্দরভাবে সম্পন্ন হয়েছে বলে দাবি করেছেন তার চিকিৎসক। এটা নিয়ে আজকে দুপুরবেলা চিকিৎসকরা সেখানে ব্রিফিং করেছিলেন এবং সেখানে তার অপারেশন সঠিকভাবে সম্পন্ন হয়েছে, সবকিছু মিলায়ে তার কবে বাড়ি ফিরতে পারবেন না পারবেন সবকিছু কিন্তু সেখানে আলোচনা করেছেন চিকিৎসকরা। ডক্টর জাহাঙ্গীর কবিরের নেতৃত্বে তার এই অপারেশনটি সম্পন্ন হয়েছে। তিনি বলেছেন যে আগামী 2-3 দিন তাকে প্রচুর অবজারভেশনে রাখা হবে আইসিইউতে এবং পরবর্তী 7 থেকে 15 দিনের মধ্যে তিনি বাসায় ফিরে যেতে পারবেন বলে বলছেন চিকিৎসকরা। এবং আগামী এক মাসের মধ্যে তিনি তার রাজনৈতিক কার্যক্রম ঠিকঠাকভাবে পালন করতে পারবেন এটাও বলছেন। ইতিমধ্যে তার হার্টে কি কি সমস্যা হয়েছে, কয়টা ব্লক হয়েছে, এই ব্যাপারগুলো আপনারা সকলেই অবগত হয়েছেন। তবে তিনি যে দৃষ্টান্তটি গড়লেন এটা আসলে রাজনৈতিক নেতাদের জন্য একটা বিরল দৃষ্টান্ত। আমরা কোভিডের সময় দেখেছি, বাট আমরা কিন্তু সাধারণ সময় কখনো দেখিনি যে কোনো রাজনৈতিক নেতা বাংলাদেশে বসে ট্রিটমেন্ট করেছেন। কিছু একটা হলেই তারা চলে যেত মাউন্ট এলিজাবেথ বা আমেরিকা, লন্ডন এইসব জায়গায়। কিন্তু জামাতের আমির বাংলাদেশের চিকিৎসার উপরে ভরসা রেখেছেন। ডাক্তাররা কিন্তু তার ব্যাপক পরিমাণে প্রশংসা করছে এবং ডাক্তাররা যে এই অপারেশনটা করতে পেরেছে এজন্য তারাও কিন্তু ব্যাপকভাবে আনন্দিত যে এত বড় একজন দলের নেতা, যিনি জামাতে ইসলাম ক্ষমতায় গেলে যিনি প্রধানমন্ত্রী হবেন, এরকম একজন নেতা বাংলাদেশে ট্রিটমেন্ট নিচ্ছে। আমরা বিভিন্ন সময় দেখেছি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কথা। তো এরকম আর কি, যে তিনি দেশে যে চিকিৎসা ব্যবস্থার প্রতি ভরসা রেখে এবং ট্রিটমেন্ট করে যে দৃষ্টান্ত স্থাপন করলেন, এতে করে ডাক্তাররাও ব্যাপকভাবে আনন্দিত, তাদের মধ্যেও এক ধরনের উচ্ছ্বাস কাজ করছে। তো সবকিছু উপেক্ষা করে তিনি একটি বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন বাংলাদেশের মানুষের জন্য এবং চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে। তবে তার এই কাজের মাধ্যমে হয়তো ভবিষ্যতে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার উপর অনেক মানুষই হয়তো আস্থা করতে পারবেন। তার দলের পক্ষ থেকেও বলা হয়েছে যে তার শারীরিক অবস্থা সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো তিনি খুব শীঘ্রই বাসায় ফিরতে পারবেন এবং তিনি যে দেশে চিকিৎসা করে তিনি একজন সৎ মানুষ এবং উদার মনের পরিচয় দিলেন, এটাও কিন্তু দৃষ্টান্ত হয়ে থাকবে বলে আমার কাছে মনে হয়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।